আসসালামু আলাইকুম। সুউচ্চ এবং সুদৃশ্য এই দেবদারু গাছ এখন খুব একটা নজরে পড়ে না। একসময় ছিল গ্রামে বসতবাড়ি, অর্থাৎ পতিত জমিতে আমরা দেখেছি এই দেবদারু গাছগুলো অনেক লম্বা হয় এবং দেখতে অনেক সুন্দর হয়। তো এই দেবদারু গাছগুলো প্রায় নজরে আসে, মাঝে মধ্যে মনে হচ্ছিল যে একটু তুলে ধরিয়ে, অনেকেই হয়তো এই দেবদারু গাছের কথা ভুলে গিয়েছেন। তো এটি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা ছয় নম্বর ত্রিলোচনপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামে, তার বাজারের অল্প একটু আগে এই দেবদারু গাছের কয়েকটি গাছ, বেশ কয়েকটি গাছ এখনও পর্যন্ত আছে। তো আপনাদের দেখাচ্ছি, আরও দেখতে পারেন। ছোট্ট একটি দেবদারু গাছ দেখাই, তাহলে দেবদারু গাছের ফুল অবয়বটা আপনাদের সামনে স্পষ্ট হবে। এই যে দেবদারু গাছ, এটা গোড়ার অংশ চিকন। এই যে এইভাবে দেবদারু গাছটি বেড়ে উঠবে, যেন আকাশ ছুঁতে চায়। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।